নিহত হয়েছিলেন নাথুরাম গডসের হাতে। তো অটোমেটিক্যালি আজকের দিনটাকে আমরা উদযাপন করি, যিনি এত কাজ করলেন দেশের জন্য, আজকের দিনে তার এই পরিণতি হয়েছিল। তো thirtieth January nineteen forty eight.
হুম
এছাড়াও আজকের দিনটা আর একটা স্পেশাল, যে জার্মানির সর্বময় কর্তা হয়ে আজকের দিনে স্বীকৃতি পেয়েছিল অ্যাডলফ হিটলার।
হুম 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 অ্যাডলফ হিটলার।
এটাও একটা বিরাট দিন আছে। হ্যাঁ, তো এটা একটা খুব বড় দিন আজকে, খুব ভালো দিন। এই দিনে আজকে তুমি আর আমি অনুষ্ঠান করতে বসেছি।
না, ভালো দিনটা তো গান্ধীজির ক্ষেত্রে মোটেই না,
ভালো দিন বলতে আমি একদিকে সৃষ্টি একদিকে ধ্বংস, স্মরণীয় দিন, একদিকে সৃষ্টি একদিকে ধ্বংস, এরকম ব্যাপার।
স্মরণীয় দিন বলা যেতে পারে।
তো তুমি যে কথাটা বললে প্রসূনদা, যে এই যে একটা বাচ্চাকে যদি দুম করে জিজ্ঞাসা করা যায় যে আজ থেকে পনেরো বছর বাদে তুমি কোথায় যেয়ে দাঁড়াবে, সে কিন্তু হট করে কোনো আনসার অন্তত নব্বই শতাংশ পারে না, দশ শতাংশ পারে। অর্থাৎ তাদের টার্গেট কোনটা, কোনটাকে টার্গেট করছে, কোন দিকে যাচ্ছে, এটা তাদের কাছে ঠিক নয়। তা আমার বক্তব্য প্রসূনদা, ঠিক নয় কেন? মানে এটাকে কি ঠিক করা যায়? হ্যাঁ, ঠিক করা যায়। কিভাবে ঠিক করা যায়? প্রথম কথাই, একটা বাচ্চাকে যেটা করতে হবে, প্রত্যেক দিন রাতের বেলা শোবার সময় ডায়েরি লিখতে হবে। যখন তার লেখার জ্ঞানটা আসবে, যখন সে লিখতে শুরু করবে, ক্লাস ফোর ফাইভ এখান থেকে শুরু হয়, ডায়েরি লিখবে আজকে সারাদিন সে কিভাবে কাটালো এবং কালকের দিনে তার রুটিন কি, সে সকালে ঘুম থেকে ওঠার থেকে সন্ধ্যে অবধি সে কী কাজগুলো করবে, তার আজকের দিনে সে কোথায় কোথায় কী কী ভুল করেছে, সে কোথায় কোথায় কি ঠিক করেছে, তার পজিটিভ দিক কি, তার নেগেটিভ দিক কি। যখন এগুলো লিখবে, এটা লেখাটা ভীষণ দরকার, তখন সে বুঝতে পারবে যে কোনটার সঙ্গে কোনটা ব্রিজ আপ করতে হবে, কোনটার সঙ্গে কোনটা যুক্ত করতে হবে। আমি আমি এটা নাম দিয়েছি মেলবন্ধন। একটা বাচ্চা এই চারটে কাজ করলে তার লাইফের কিন্তু ডেভেলপমেন্ট হবেই, এবং সে তার টার্গেট বুঝতে পারবে, কারণ সে নিজেকে চিনতে পারবে। প্রসন্ন, আমরাই তো আমরা আমরাই আমাদের চিনি না। আমি যদি আজকে আমাকে না চিনি, তা আমি আজকে দশজনকে তাদেরকে আমি তাদের দিয়ে চেনাবো কি করে? একটা মানুষের মধ্যে দুটো আমি কাজ করে, একটা ভেতরের আমি, একটা বাইরের আমি। বাইরের আমি হচ্ছে লোক সমক্ষে আমি, যেটা মুখোশ।
হুম হুম
ভেতরের আমি হচ্ছে আমার আমি, যেখানে আমি কাউকে মিথ্যে বলে হাসছি, সে ভাবছে সত্যি, কিন্তু I know that এটা আমি মিথ্যে বলছি, এটা আমি জানি, তাকে আমি বুঝিয়ে দিলাম আমি কিন্তু এটা তোমাকে সত্যি বলছি। তো একটা বাচ্চা সে তার মা বাবাকে জানায় যতটুকু চান, মানে ততটুকুই জানায় যতটুকু সে জানাতে চায়।
এবং সামনের মা বাবা ততটুকুই জানে বাচ্চা তাকে যতটা জানালো, কিন্তু বাচ্চা ভেতরে কি রয়ে গেল সেটা কিন্তু সবটা তার কাছে খোলসা করলো না। সাপোজ মা বললো সকালবেলা এক্সারসাইজ কর আধ ঘন্টা, তারপর এখানে ব্রেকফাস্ট করতে হয়। বাচ্চা আধ ঘন্টা ঘরে যে এক্সারসাইজ না করে মোবাইলটা নিয়ে একটু ফেসবুক, তার সঙ্গে একটু ইউটিউব, একটু ইউটিউব, একটু ভিডিও করে নিয়ে এসে বলে কি এক্সারসাইজ করেছিস? হ্যাঁ করেছি। তা বাচ্চা জানলো সে করেনি, কিন্তু মা জানলো এক্সারসাইজ করে আমার বাবা এসেছে এখানে খেতে। এই যে এই মানসিকতাটাকে বলা হচ্ছে হিডেন, লুকোনো মানসিকতা। এটাকে রিকভার করতে হয়, বাচ্চাকেই করতে হবে। মা বাবা কিচ্ছু করতে পারবে না যতক্ষণ সে তার নিজের মধ্যে তাগিদটা অনুভব না করবে যে আমাকে এটাকে চেঞ্জ করতে হবে। একটা ছেলে সে ক্রিকেটার হতে চায়, তা দেখতে হবে তাকে তার মধ্যে পজিটিভ গুণ কি কি আছে, তাকেই বুঝতে হবে আমার এগুলো পজিটিভ আর কি কি নেই আমার মধ্যে, যেগুলো নেই সেগুলোকে ঢোকাতে হবে। তো একজন অভিনেতা হওয়ার গুণ আছে, কি কি গুণ আছে ওর মধ্যে? না এগুলো, এই গুণগুলো আছে, কি কি নেই? ধরো সাঁতার কাটতে সে জানে না, ঘোড়ায় চড়তে সে জানে না, সে দৌড়তে পারে না। এগুলোকে অ্যাটাচ করতে হলে তাকে এক্সারসাইজ করতে হবে, সাঁতার শিখতে হবে। এবার সে যদি সেগুলোকে নিতে পারে তাহলে সে অভিনেতা হতে পারবে, নিতে না পারে তাহলে হতে পারবে না।
আমি একটা ফোন নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
হ্যালো, যেটা ভাবনাটা রয়েছে, হ্যাঁ, সেই ভাবনার জায়গাটাতে আমরা
চারটে পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে হলো সেকেন্ড পয়েন্ট পয়েন্ট হচ্ছে হিডেন, আমি কতটা জানাচ্ছি কতটা জানছি, মানে আমি মা বাবাকে কতটা বলছি আর কতটা আমি গোপন করছি, হিডেন।
প্রথমটা জানলাম। হ্যাঁ,
এটাকে ওপেন করতে হবে নিজের কাছে, যে আমি জানালে সবটা জানাবো এবং পরিষ্কার নিজের ভেতর থেকে নিজেকে পরিষ্কার রাখবো। এই হিডেন জায়গাটাকে আমাকে সরাতে হবে। নাম্বার থ্রি, ব্লাইন্ড। মানুষ কিছু ভুল করে, বাচ্চারাও অনেক কিছু ভুল করে যেটা তারা বুঝতে পারে না যে আমরা এই ভুলটা করছি। ধরো ক্রিকেট খেলাতে একজন বোলার বল করছে, একজন ব্যাটসম্যান কন্টিনিউ ব্যাট ঘুরিয়েই যাচ্ছে, বাই বাই বাই, ব্যাটে বলে হচ্ছে না, দুটো হচ্ছে তিনটে হচ্ছে না, তা সে ধরতে পারছে না তার ভুলটা কোথায় হচ্ছে।
হুম হুম,
তখন কোচ যখন তাকে ভিডিও রেকর্ডিং করে দেখাচ্ছে, এই দেখো ভাই, এটা এইটা এই খেলা তোমার ত্রুটি, এটা তোমার ব্যাকফুটে খেলা উচিত, তুমি স্টেপ আউট করছো, তাই তোমার সঙ্গে বলের জায়গা তৈরি করতে পারছো না, তখনও ত্রুটি ধরতে পারলো এবং সেখানে রিকভার করলো।
তোমার ত্রুটিটা কোথায়?
তাহলে সে ব্লাইন্ড থাকছে, বুঝতে পারছে না যে আমার ত্রুটিটা কোথায় হচ্ছে। প্রচুর ছেলে পেয়ে আছে, চাক প্রচুর ভালো লেখাপড়া করেছে, কিন্তু কিছুতে চাকরিতে সে কিছু করতে পারছে না।
কিছু করতে পারছে না
ব্যবসা করছে, বুদ্ধি আছে, এডুকেশন আছে, কিছু করতে পারছে না। ত্রুটি তো কোথাও আছেই, সে এটা ধরতে পারছে না, মিস করছে।
নিশ্চয়ই।
সেখানে তার গার্জিয়ানরা তার ত্রুটিটা ধরিয়ে দেবে, তখন সে বুঝতে পারবে, সেখান থেকে বেরিয়ে আসবে। একটা ছেলে সে প্রেম করছে, এডুকেশন, যখন সে কেরিয়ার বিল্ড আপ করার দরকার, একটা সাইকেল যখন যায় না, একটা বাইক যখন যায় না, সাইকেলের পেছনে একটা কেরিয়ার থাকে। একটা সাইকেলেরও একটা কেরিয়ার থাকে। একটা মানুষ কেরিয়ার পেছনে না ছুটে লাভের পেছনে ছোটে, বলতো। আবার অনেকের অনেক বক্তব্য আছে, লাভ হচ্ছে বসন্ত, এখন বসন্ত চলছে, বসন্ত এসে গেছে, তো লাভ এই সময় চলে গেলে প্রেম করবো কখন? প্রেম, চার্লি চ্যাপলিন পঞ্চান্ন বছর বয়সে যে মেয়েটাকে বিয়ে করেছিল তার বয়স তখন ছিল ষোলো বছর। তো প্রেমটা সারা জীবনই থাকে। আমি মনে করি বসন্ত হচ্ছে এডুকেশন। আমি এই বয়সে আর গ্রামারটা পড়তে পারবো না, আমি চাইলে এই বয়সে প্রেম করতে পারি, সরি করবো না, বউ মারবে, কিন্তু আমি এটা করতে পারি, ঠিক আছে। তো অটোমেটিক্যালি সেই গ্রাউন্ডে দাঁড়িয়ে পড়াশোনার সময়টা যদি আমি কেরিয়ার বিল্ড আপের সময় যদি আমি প্রেম করি, এদিকে ধরতে পারছি না যে আমি ভুলটা কোথায় করছি, সেখানে মা বাবা যদি ঠিকঠাক বসে বুঝিয়ে দেয় যেখানে ভুলটা হচ্ছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সে ভুলটা ধরতে পারে, তাহলে কিন্তু সে সেখান থেকে কভার আপ করতে পারবে, তাহলে এই ব্লাইন্ডনেসটা কাটবে। তাহলে ব্লাইন্ডনেস থেকেও কিন্তু কেরিয়ার ডিস্টার্ব হয়।
তো হ্যাঁ হ্যাঁ,
লাস্ট পয়েন্ট যেটা ছেলেমেয়েরা বুঝতেই পারে না, সেটা হচ্ছে আননোন ক্লজ। তার নিজের ভেতরে কি শক্তি আছে, কি ক্ষমতা আছে, সেটা সে জানেই না।
সেটা সে জানে না
আজকালকার দিনের ম্যাক্সিমাম ছেলে মেয়ে সেটা জানে না যে তার ভেতরে কি ক্ষমতা আছে।
বা অতিরিক্ত জানে। অনেকেই নিজেদেরকে ওভার এস্টিমেট করে।
হ্যাঁ, এবং এবং।